হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। ব্লগটা অনেকটাই স্পেশাল ব্লগ। তো আজকে ছিল, মানে সেদিনকে ছিল, যেদিনকে ভিডিওটা করেছিলাম সেদিনকে ছিল আমার এক বোনের আইবুড়ো ভাত। তো আমি ওই আইবুড়ো ভাতে একটা ছোটোখাটো আয়োজন করেছিলাম। তো খুব সামান্য আর কি ঘরোয়া আয়োজন, তো বেশি কিছু করিনি, শুধু চিকেন বিরিয়ানি আর চিকেন মহারানি করেছিলাম। তো তোমাদের যে দেখাচ্ছিলাম ওটা চিকেন মহারানি প্রিপারেশন করছিলাম। ভেবেছিলাম আর কি ভিডিওটা করব, তো সেই জন্য আর কি অল্প অল্প করে ভিডিও করছিলাম, বাট লাস্ট মোমেন্টে ভিডিওটা করা হয়নি। যাই হোক, তো কোনো চিকেন মহারানিটা তোমাদের সাথে শেয়ার করব। খুব টেস্টি খেতে আর ভীষণ ঘরোয়া প্রসেস। তাও তোমাদের অল্প করে বলে দিই, যেমনভাবে চিকেন কষা বাড়িতে করো সেইভাবেই করবে, শুধু এর মধ্যে একটা অ্যাড হবে কি ওই বাদাম বাটা, বাদাম বলতে আমন্ড, কাজু আর পোস্ত, এগুলো একসাথে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পরে মিক্সিতে পেস্ট করে নেবে বা শিলে বেটে নেবে, যাই হোক সেগুলোর বাটা ওই আর কি লাস্ট মোমেন্টে দিতে হবে। বাকি যেমন প্রসেস সেরকমই, ঠিক আছে? এই আর কি প্রসেস। তো খেতে খুবই সুস্বাদু হয়।
আচ্ছা, এটা হচ্ছে চিকেন মহারানি করলাম। তো চিকেন মহারানির রেসিপিটা আমি দিতে পারলাম না। তো আজকে আমার এক বোনের আইবুড়ো ভাত, বোনের আইবুড়ো ভাত অবভিয়াসলি, দিদি হয়ে বোনের আইবুড়ো ভাত, দিদির আগে বোনের বিয়ে হয়ে যাচ্ছে, not a matter. আচ্ছা যাই হোক, আমি চিকেন মহারানি করছি, এবার হচ্ছে বিরিয়ানিটা করব। তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, দেখতে থাকো।
আর তো বিরিয়ানি করেছিলাম, চিকেন বিরিয়ানি, তো একদম ঘরোয়া উপায়ে বিরিয়ানি করেছিলাম। তো এই আর কি ছোটোখাটো অল্প অল্প করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, পুরো তো দেওয়া সম্ভব না। তবে আমি বিরিয়ানির রেসিপিটা আমি আমার প্রোফাইলে আপলোড করে দেবো। তো এই হচ্ছে এখানে স্যালাড কাটাকাটি পর্ব চলছে। ভাই আমাকে অনেকটা হেল্প করে দিয়েছিল। তো এই আর কি বেশ মজা করেই দিনটা কেটেছে। তো ঘরোয়াভাবে করেছিলাম যতটা সামর্থ্য করেছি। আর সেদিনকে আমার শরীরটা একটু খারাপও ছিল, আমার পায়ে
এই তোর
তো এই হচ্ছে
একটু সমস্যা ছিল।
দশটা নাগাদ মেসেজ করতে পারবি বা ফোন করতে পারবি?
কি বা কি বলো ওটাকে যেন, উড বি ব্রাইড, এর হচ্ছে
হ্যাঁ, তা রাত দশটা সকাল দশটায় করতে বলেছিলিস। সকাল দশটায় তো তুই এমনিই ট্রেনে।
আইবুড়ো ভাত আজকে।
জানো তো একটা জিনিস কি, বিরিয়ানি করেছিলাম, বাট বিরিয়ানি কাটার ভিডিওটা না আমি হচ্ছে মানে তুলতে পারিনি, হয়তো বাই মিস্টেক তুলতে ভুলে গেছিলাম। এবার অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম তো, মানে ভাইও যথেষ্ট কাজে হেল্প করে, ও বিরিয়ানি করতে আমাকে মানে ও এইট্টি ফাইভ পার্সেন্ট ওই করেছে, ফিফটিন পার্সেন্ট আমি করেছিলাম, আমি ওকে বলে বলে দিয়েছিলাম।
তো বিরিয়ানি কাটার ভিডিওটা না তোলা হয়নি, ভেরি সরি। তো তোমাদের সাথে আমি ছবি কিছু আছে সেগুলো শেয়ার করে দিচ্ছি, তো সেগুলো তোমরা দেখে নাও। আর বাই the way বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এই তো হচ্ছে আমার ছোটোখাটো একটা ব্লগ আমি শেয়ার করলাম যতটা যতটা পারলাম। এবার কেমন হয়েছে তোমরা জানিও।
সো বিরিয়ানি ফিরিয়ানি করে ফেললাম, খেতেও বসে গেছি সবাই মিলে। এবার রিভিউ টাইম, কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দুটোই দারুণ হয়েছে।
সিরিয়াসলি?
সিরিয়াসলি তাই।
আর ইয়ে
দারুণ হয়েছে, অসাধারণ, একদম পারফেক্ট সব কিছু হয়েছে। আর চিকেন মহারানিটা আগে আমি কোনো টেস্ট করিনি, ফার্স্ট টাইম ওর কাছেই টেস্ট করলাম এবং দারুণ হয়েছে।
আর নিজের রান্নার প্রশংসা কি করবো, ভালো হয়েছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।